ওয়ালটন বাংলাদেশের নাম আন্তর্জাতিক প্রযুক্তি মানচিত্রে তুলে ধরেছে। ওয়ালটনের তৈরি মাদারবোর্ড এখন আমেরিকার নিরাপত্তা ডিভাইসে ব্যবহৃত হচ্ছে। শুধু তাই নয়, ওয়ালটন নতুন ই বাইকও উন্মোচন করেছে, যা নগর এবং গ্রামীণ জীবনে স্মার্ট এবং পরিবেশ বান্ধব যাতায়াত নিশ্চিত করবে। সাফল্যের এই গল্পে আমরা জানব রপ্তানি প্রক্রিয়া, প্রযুক্তির মান এবং ভবিষ্যতের পরিকল্পনা। বাংলাদেশি উদ্ভাবন কিভাবে বিশ্ববাজারে জায়গা করে নিচ্ছে, সেই কাহিনী শুনতে থাকুন। বাংলাদেশের প্রযুক্তি খাতে নতুন এক গর্বের দিন এসেছে। দেশের শীর্ষ ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটন প্রথমবারের মতো তাদের মাদারবোর্ড অথবা পিসিবি আমেরিকায় রপ্তানি শুরু করেছে। এই মাদারবোর্ড ব্যবহার করা হবে আমেরিকায় তৈরি অত্যাধুনিক নিরাপত্তা ডিভাইস এবং জরুরি উদ্ধার কাজ পরিচালনার ব্যবস্থায়। ওয়ালটনের এই রপ্তানি বাংলাদেশের হাইটেক শিল্পের জন্য মাইলফলক স্বরূপ। রপ্তানি উপলক্ষে সোমবার পনেরোই সেপ্টেম্বর রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে জমকালো অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বিশেষ অতিথি হিসেবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে ওয়ালটনের শীর্ষ কর্পোরেট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির chairman S M Shamsul Alam, DG Tech Industries লিমিটেডের chairman S M Rezaul Alam, managing director S M Manjurul Alam Abhi. এছাড়া ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশনের সিইও নিশাত তাসনিম সুচি এবং অ্যাকসেন্টেকের এমডি ও সিইও আদিল হোসেন নোবেলও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অনলাইনে যুক্ত ছিলেন আমদানিকারক প্রতিষ্ঠান সেফ্রো টেকনোলজিস ইনকর্পোরেশনের প্রেসিডেন্ট পল এল অ্যাকারট। ওয়ালটনের প্রাথমিক রপ্তানি হবে প্রায় দুই হাজার পাঁচশো পিসের বেশি মাদারবোর্ড, যা প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন বাংলাদেশি টাকার সমপরিমাণ। এই পণ্য আমেরিকার উইসকনসিন প্রদেশে অবস্থিত তথ্য প্রযুক্তি খাতের প্রতিষ্ঠান সেফপ্রো টেকনোলজিসের জন্য পাঠানো হবে। এছাড়া অনুষ্ঠানে নতুন ওয়ালটন ই বাইক উন্মোচন করা হয়। এই পরিবেশ বান্ধব ই বাইকগুলো আধুনিক ডিজাইন, শক্তিশালী মোটর এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি ব্যাকআপ সহ প্রতি কিলোমিটারে মাত্র দশ থেকে পনেরো পয়সায় চলতে পারবে। নগর এবং গ্রামীণ জীবনে স্মার্ট যাতায়াতের জন্য ওয়ালটনের এই নতুন ই বাইক দ্রুত জনপ্রিয় হয়ে উঠবে। ওয়ালটনের এই রপ্তানি এবং উদ্ভাবন প্রমাণ করেছে বাংলাদেশি প্রযুক্তি এখন বিশ্বমানের দিকেই এগোচ্ছে। দেশীয় উদ্ভাবন কেবল দেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্য হয়ে উঠেছে। ওয়ালটনের সাফল্য বাংলাদেশি হাইটেক শিল্পের জন্য গর্বের বিষয়।